Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব তোমাদের গ্রুপ সি পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো। তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের গ্রুপ সি পরীক্ষাতে কী টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসে, কী টাইপের প্রশ্ন পরীক্ষাতে এসেছিল। তো দেখো, অলরেডি আমরা কিন্তু গ্রুপ ডির বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে অলরেডি তোমাদেরকে ক্লাস করিয়ে দিয়েছি। তো তোমরা যদি গ্রুপ ডি প্রশ্নপত্রের ক্লাস না করে থাকো প্রিভিয়াস ইয়ার, তো আমরা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তো সেইখান থেকে তোমরা কিন্তু গ্রুপ ডির বিগত বছরের প্রশ্নপত্রের যে ক্লাস, সেই ক্লাসটি দেখে নিতে পারবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ class, Paschimbanga Central School Service Commission Group C পরীক্ষার প্রশ্নপত্র 2017 সালের। তো দেখো, প্রথমে দেখো রয়েছে জিকে, জেনারেল নলেজ। তো প্রথম প্রশ্ন কী রয়েছে? 1 নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? দেখো, তোমাদের কিন্তু এই বছরও পরীক্ষাতে এই টাইপের প্রশ্নগুলোই আসবে। ওকে, প্রশ্নগুলোর প্যাটার্ন দেখে নাও যে কী টাইপের প্রশ্নগুলো এসেছিলো, কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছিলো। তো দেখো, ভিক্টোরিয়া জলপ্রপাত, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এটি রাশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তর হবে আফ্রিকা মহাদেশে অবস্থিত। ওকে, ভিক্টোরিয়া জলপ্রপাত, খুবই কিন্তু সহজ প্রশ্ন। নেক্সট দেখো 2 নম্বর, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে থাকে সেটি কোন গ্যাস? কোন গ্যাস বায়ুতে সর্বাধিক পরিমাণে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের নাইট্রোজেন। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, এবং নাইট্রোজেনের পরেই কিন্তু অক্সিজেনের স্থান। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 3 নম্বর প্রশ্ন, মানবদেহের কোষে থাকে কতগুলো ক্রোমোজোম? দেখো, একদম কিন্তু সহজ বিজ্ঞানের প্রশ্ন। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু খুব একটা হার্ড লেভেলের প্রশ্ন হয় না, ইজি টু মডারেট। ওকে, এবং এই টপিকগুলো কিন্তু পড়তে হবে, কারণ এসএসসি পরীক্ষাতে কিন্তু স্কুলের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো দেয়। তো দেখো, মানবদেহের কোষে 46টি ক্রোমোজোম থাকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, বা 23 জোড়া বলতে পারো। ওকে, 23 জোড়া। দেখো 23টি, এটাও কিন্তু অপশানে রয়েছে, অনেকে কিন্তু ভুলে 23টি করে দেবে। সঠিক উত্তর হবে 23 জোড়া বা 46টি। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন কি রয়েছে? ঝুম, এটা রয়েছে ঝুম। ঝুম হলো একটি লোকনৃত্য, একটি উপজাতি, একটি নদীর নাম, নাকি একটি চাষের পদ্ধতি? ঝুম কি? তো দেখো, ঝুম হলো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের, ঝুম হলো একটি চাষের পদ্ধতি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ঝুম হলো একটি চাষের পদ্ধতি। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন কি রয়েছে? ধরিত্রী দিবস কবে পালন করা হয়? অর্থাৎ যে সমস্ত দিবসগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়তে হবে তোমাদের এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো দেখো, ধরিত্রী দিবস 5ই জুন, 16ই সেপ্টেম্বর, 22শে এপ্রিল নাকি 12ই মে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ধরিত্রী দিবস এটি পালন করা হয় 22শে এপ্রিল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং 5ই জুন একটি বিখ্যাত দিন কি? এটাও কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশ্ব পরিবেশ দিবস। ওকে, বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন।
নেক্সট দেখো 6 নম্বর, ভিটামিন এ এর ঘাটতির ফলে কোন রোগ হয়? দেখো এই সেম টাইপের প্রশ্ন আমাদের কিন্তু গ্রুপ ডি পরীক্ষাতেও এসেছিল। আমরা গতকালই রাত্রেবেলা এই ক্লাসটি আলোচনা করেছিলাম গ্রুপ ডি পরীক্ষার বিগত বছরের প্রশ্নপত্র, তো সেখানেও কিন্তু এই প্রশ্নটাই ছিল। ওকে, দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাতে আসে। কালকেও বলেছিলাম যে ভিটামিন থেকে তোমাদের কিন্তু প্রশ্নগুলো পড়তে হবে। ভিটামিন থেকে যত টাইপের প্রশ্ন হয়, যে বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম কি, তারপর বিভিন্ন ভিটামিনের উৎস কী, বিভিন্ন ভিটামিনের অভাবে কি কি রোগ হয়, তো এগুলো কিন্তু পড়তে হবে। তো দেখো ভিটামিন এর ঘাটতির ফলে বা অভাবে কোন রোগটি হয়? রাতকানা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 7 নম্বর কি রয়েছে, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা, রক্তাল্পতা রোধ করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, নাকি শক্তির ব্যবহার করা? তো দেখো হিমোগ্লোবিনের কাজ হলো, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের, হিমোগ্লোবিনের কাজ হচ্ছে রক্তে অক্সিজেন পরিবহন করা, রক্তে O2 পরিবহন করা। ওকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 8 নম্বর প্রশ্ন, জেপিইজি একটি ছবির ফরম্যাট, তো এই জেপিইজির ফুল ফর্ম কি? জেপিইজির ফুল ফর্ম কি? দেখো এগুলো কিন্তু জানতে হবে, একটু মডারেট টাইপের প্রশ্ন। তো জেপিইজি এটার ফুল ফর্ম হচ্ছে joint photographic experts group. Okay, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত যে সমস্ত টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো তোমাদের কিন্তু এই গ্রুপ সি পরীক্ষার জন্য কভার করতে হবে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, আলফ্রেড নোবেল কি উদ্ভাবন করেছিল? আলফ্রেড নোবেল কি উদ্ভাবন করেছিল? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ডিনামাইট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 10 নম্বর, মাউন্ট এভারেস্ট এটি কোথায় অবস্থিত? কোন দেশে? আমাদের ভারতবর্ষে, নেপালে, চীনে নাকি ভুটানে? তো দেখো মাউন্ট এভারেস্ট এটি হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। তো মাউন্ট এভারেস্ট এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে নেপালে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন কি রয়েছে, রামসার সাইট এই কথাটির সাথে কি সম্পর্কিত? তো দেখো এই প্রশ্নটি তোমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি ছাড়াও পিএসসির বিভিন্ন পরীক্ষা, তারপরে তোমাদের হচ্ছে পুলিশের বিভিন্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি কিন্তু প্রচুর বার পরীক্ষাতে এসেছে এবং এইখান থেকেই তোমরা কিন্তু অনেক প্রশ্ন পরীক্ষাতে রিপিট কমনও পেয়ে যাবে। তো দেখো রামসার সাইট এই কথাটির অর্থ হলো জলাভূমি সংরক্ষণ, ওকে, বা জলাভূমি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো আমরা আলোচনা করছি তোমাদের 2017 সালে হয়ে যাওয়া গ্রুপ সি পরীক্ষার প্রশ্ন। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, সিএনজি এর অর্থ কি বা এর ফুল ফর্ম কি?
তো দেখো সিএনজি এর ফুল ফর্ম হয়ে যাবে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, দেখো বিজ্ঞান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে এসেছিল। বিজ্ঞান এই টপিকটা তোমাদের কিন্তু পড়তে হবে ভালো করে, বিজ্ঞানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে। নেক্সট দেখো 13, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? তো দেখো মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হয়ে যাবে 206টি। ওকে, তোমাদের দেখবে প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে সকাল 7টায় জিকের মক টেস্টের ক্লাস করানো হয়। তো সেই মক টেস্ট তোমরা যদি প্রতিদিন অ্যাটেন্ড করো, এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন আমরা হুবহু কমন পেয়ে যাবে পরীক্ষাতে। ওকে, কারণ এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু সকালের মক টেস্টে সকাল 7টার ক্লাসে কিন্তু করানো হয়। ওকে, নেক্সট দেখো 14, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মহারাষ্ট্র, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারছো তোমাদের গ্রুপ সি পরীক্ষাতে কী টাইপের প্রশ্ন হয়, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন গতবার এসেছিল এবং এই টাইপেরই প্রশ্ন কিন্তু পরীক্ষাতে এবছরও আসবে। নেক্সট দেখো 15, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয় বলেছে। দেখো নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? তো দেখো গরুমারা পশ্চিমবঙ্গে অবস্থিত, সুন্দরবন এটাও পশ্চিমবঙ্গে অবস্থিত, চাপড়ামারি এটাও হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত জলপাইগুড়িতে। তাহলে মানস অভয়ারণ্য এটা কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত নয়। ওকে, এটা হচ্ছে আসামে অবস্থিত। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন কি রয়েছে। নেক্সট দেখো 16, আনন্দমঠ গ্রন্থের লেখককে? দেখো এইবার আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আলোচনা করছি। দেখো লেখা রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু আমরা এর আগের ক্লাসেও গ্রুপ ডি প্রশ্নপত্র যখন আলোচনা করলাম লেখা ছিল কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু হাতে গোনা 15 থেকে 4 থেকে 5টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ছিল। তো আশা করি গ্রুপ সি তো সেরকম রয়েছে, লেখা আছে কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু এগুলো তোমাদের জিকেরই প্রশ্ন। দেখো আনন্দমঠ গ্রন্থের লেখককে 16 নম্বর প্রশ্ন রয়েছে। তো আনন্দমঠ গ্রন্থের লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এগুলো তোমাদের কিন্তু ইতিহাসের প্রশ্ন, ওকে, জিকের প্রশ্ন। এখানেও আশা করি হাতে গোনা 15টার মধ্যে 4 থেকে 5টা কারেন্ট টপিক বা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন থাকবে। ওকে, ওভারঅল তোমাদের 30টি করে প্রশ্ন আসে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে, যার মধ্যে 20-25টাই তোমাদের জিকে থেকে প্রশ্ন আসবে এবং 4-5টা প্রশ্ন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে। ওকে, জিকেটা কিন্তু ভালো করে মন দিয়ে পড়তে হবে তোমাদের পরীক্ষার জন্য এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা মোটামুটি হাতে গোনা 4-5টা। নেক্সট দেখো 17, এর মধ্যে কোন দেশে গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করা হয়? দেখো এটাও কিন্তু জিকের প্রশ্ন।
দেখো ক্রিসমাস মানে কি? 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর কিন্তু আমাদের দেখবে তখন ঠান্ডাকাল, মানে উত্তর গোলার্ধে হচ্ছে ঠান্ডাকাল। তাহলে দেখো ইউএসএ মানে আমেরিকা, আমেরিকাতেও ঠান্ডাকাল, কারণ আমেরিকা উত্তর গোলার্ধের মধ্যে পড়ছে। গ্রেট ব্রিটেন, ইংল্যান্ড, এটাও আমাদের উত্তর গোলার্ধের মধ্যে পড়ছে। এই যে পৃথিবী, পৃথিবীর মাঝখানে নিরক্ষরেখা, এটা হচ্ছে উত্তর গোলার্ধ, এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। তাহলে ইউএসএ, আমেরিকা, গ্রেট ব্রিটেন, কানাডায় সমস্ত কিছু এরা কিন্তু সমস্ত দেশ উত্তর গোলার্ধেই রয়েছে। সুতরাং এই সমস্ত দেশে কিন্তু শীতকালে হয়, ক্রিসমাসটা হচ্ছে শীতকাল, কিন্তু ঠিক দক্ষিণ গোলার্ধে তখনই কিন্তু আবার গ্রীষ্মকাল। দেখো একমাত্র অস্ট্রেলিয়ায়, চারটে অপশনের মধ্যে একমাত্র অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে অবস্থিত, অর্থাৎ আমাদের এখানে যখন শীতকাল তখন অস্ট্রেলিয়াতে ঠিক উল্টো গ্রীষ্মকাল, আবার অস্ট্রেলিয়াতে যখন শীতকাল তখন কিন্তু আমাদের উত্তর গোলার্ধে শীতকাল। সুতরাং এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করা হয় একমাত্র চারটে অপশনের মধ্যে অস্ট্রেলিয়াতে বা দক্ষিণ গোলার্ধের সমস্ত দেশে। ওকে, নেক্সট দেখো 18, কোন জাতীয় নেতা, দেখো এটা হচ্ছে তোমাদের পিওর কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, তৎকালীন সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কোন জাতীয় নেতা 2024 সালে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পান? ওকে, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো এই টাইপের কিন্তু প্রশ্ন এবারও আসবে, এগুলো দরকার নেই করার, কিন্তু এইখান থেকে তোমার টপিকগুলো চুজ করবে। অর্থাৎ এই বছর তোমরা হচ্ছে পদ্ম পুরস্কার, ভারতরত্ন পুরস্কার, যত পুরস্কার রয়েছে সেই সমস্ত পুরস্কারগুলো কিন্তু পড়বে। ওকে, নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে কোন সালে? তো দেখো তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের 2014 সালে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 20, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদের সাথে জড়িত বা কে আপেক্ষিকতাবাদ আবিষ্কার করে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের আইনস্টাইন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 21, দেখো এটাও কিন্তু তৎকালীন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, যে বলেছে 2014 সালে 18তম সার্কের যে সম্মেলন, সেই সম্মেলনটা কোথায় হয়েছিল? কাঠমান্ডুতে। দেখো 2017 সালের প্রশ্ন, কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আসছে 2014 সাল থেকে, মানে বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কিন্তু এবারও পড়তে হবে। অর্থাৎ 2022 সালের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, 23, 24, এই 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এবং অবশ্যই 25-এর এই যে বিগত 4-5 মাস, এই 4-5 মাসেরটাও পড়তে হবে, কেমন? তো দেখো নেক্সট প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। অর্থাৎ তোমাদের প্রথমে যে বললাম হাতে গোনা 4 থেকে 5টা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন থাকবে। কি বলেছে প্রশ্নে?
আগস্ট 13, 2014 সালে পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থা স্থাপিত হয়েছিল তা কি? তো সেটার নাম হচ্ছে নীতি আয়োগ বা National Institute for Transforming India Aayog. Okay, তৎকালীন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন কি রয়েছে। নেক্সট তোমাদের 23 নম্বর প্রশ্ন রয়েছে, হ্যাঁ এটাও তৎকালীন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে অগ্নি ভি। নেক্সট দেখো, কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? 13তম মুখ্য বন্দর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এনআইএম। নেক্সট দেখো, রজার ফেডেরার কোন খেলার সাথে যুক্ত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে, বিভিন্ন পরীক্ষাতে আসে, শুধু গ্রুপ সি বা গ্রুপ ডি পরীক্ষা নয়, যে কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত। তো দেখো রজার ফেডেরার, সঠিক উত্তর হয়ে যাবে রজার ফেডেরার, তিনি হচ্ছেন টেনিস, লং টেনিস খেলার সাথে যুক্ত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? সঠিক উত্তর হবে জুনো। ওকে, এটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন কি রয়েছে। দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ এটি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বা রাখাল দাস ব্যানার্জি। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 28, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্য কোনটি? সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্য কোনটি? সঠিক উত্তর হবে তেলেঙ্গানা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 29, ভারতের জাতীয় পক্ষী কি? খুবই সহজ প্রশ্ন, ময়ূর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। নেক্সট দেখো 30, মৈত্রী এক্সপ্রেস 2 কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলবে? এটাও তৎকালীন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো মৈত্রী এক্সপ্রেসে হচ্ছে ভারত এবং বাংলাদেশ। তো সঠিক উত্তর হবে মৈত্রী এক্সপ্রেস কলকাতা এবং খুলনা। অনেকে কিন্তু ঢাকা করবে, ঢাকা হবে না, কলকাতা এবং খুলনা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ মোট 30টি প্রশ্ন উত্তর। তোমরা বুঝতে পারলে যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো গত বছর এসেছিল এবং এই বছরে কিন্তু এই টপিকগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে তোমরা প্রশ্ন পরীক্ষাতে পাবে এবং খুব একটা কিন্তু হার্ড লেভেলের প্রশ্ন হয় না। গতদিনও তোমাদের গ্রুপ ডি পরীক্ষার প্রশ্নপত্রগুলো আলোচনা করা হয়েছিল, তো সেখানেও তোমরা দেখেছো যে তোমাদের ইজি টু মডারেট প্রশ্নগুলো আসে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এবং একটু চেষ্টা করলে তোমরা কিন্তু হামেশাই এই 30-এর মধ্যে 25 থেকে 28 নম্বর তুলতে পারবে আরামসে। 25 থেকে 28 নম্বর তোমরা কিন্তু স্কোর করতে পারবে। ওকে, তো খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও।
তো দেখো, তোমরা কিন্তু অনেকেই তোমাদের এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রস্তুতি নিয়ে চিন্তিত রয়েছো। তোমরা কিন্তু আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছিলে যে কীভাবে তোমরা প্রস্তুতি করবে। তো দেখো, চিন্তা করার একদম কোনো কারণ নেই, কারণ আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 3 জুন থেকে শুরু হতে চলেছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ 2025। তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে। পুরো পরীক্ষার আগে আমরা কিন্তু সিলেবাস কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো। তোমরা এই ব্যাচে সমস্ত একদম সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ক্লাস, PDF, mock test সমস্ত কিছু পেয়ে যাবে। লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস যেমন তোমরা পেয়ে যাবে জিকের সমস্ত অধ্যায়ভিত্তিক ক্লাস, জিকের মধ্যেই বিজ্ঞান থেকে শুরু করে ইতিহাস, ভূগোল সমস্ত কিছু থাকবে। তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ইংরেজি একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, সম্পূর্ণ গণিত এবং সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। পুরো এই চারটি বিষয়ের ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। সিট সংখ্যা লিমিটেড রয়েছে, কোর্স ফি রয়েছে মাত্র 499 টাকা। শুধুমাত্র এই ব্যাচেই তোমরা কিন্তু এই অফারটা পাচ্ছ। পরবর্তী ব্যাচের কোর্স ফিগুলো থাকবে 999 টাকা। অর্থাৎ 3 জুনের পরবর্তী যে সমস্ত ব্যাচগুলো আসবে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির, সেগুলোর ব্যাচ কিন্তু প্রাইসটা হাইক করতে চলেছে। একমাত্র এই ব্যাচেই অফার দেওয়া হচ্ছে মাত্র 499 টাকা। পরবর্তীতে কোর্স ফি বাড়তে চলেছে। পরীক্ষায় তোমাদের কিন্তু হুবহু প্রশ্ন কমনের গ্যারান্টি থাকবে। ওকে, আমরা যা করিয়ে দেবো সেখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। ওকে, প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ক্লাস এবং গাইডেন্স তোমরা পেয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে পরীক্ষার আগে সিলেবাস কমপ্লিট করিয়ে পুরো রিভিশন আমরা কিন্তু করিয়ে দেবো। ওকে, তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9647553612। তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য। পেমেন্টের লিঙ্ক পেয়ে যাবে, পেমেন্টের লিঙ্কে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, সঙ্গে সঙ্গে আমরা তোমাদেরকে আমাদের এই ব্যাচে অ্যাড করে দেবো। মনে রাখবে 3 জুন থেকে কিন্তু আমাদের এই ব্যাচ শুরু হতে চলেছে। ধন্যবাদ।